Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস, তাই আয়োজন করেছি পতাকা তুলব। ক্লাবের সেক্রেটারিদেরকে ডাকা হয়েছে, তো ওনারাই এসে পতাকাটা তুলবে। তো এখানে দেখো একটা হেলিকপ্টার যাচ্ছে অনেকটা নিচ দিয়ে। তো এবারে দেখো আমাদের ক্লাবের সেক্রেটারিরা চলে এসেছে, আমাদের পতাকা, জাতীয় পতাকাটা উত্তোলন করবে। তো সবাইকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা আজকের দিনে। আর আমার মাম্মামকে দেখো, সেও কিন্তু রেডি হয়ে গেছে, সবেই ঘুম থেকে উঠেছে। ওর শরীরটা ভালো না তো, তাই ওকে মানে যে জামা কাপড় পরেই আছে সেটা পরেই নিয়ে চলে এসেছি। তো আমাদের পতাকা তোলা হয়ে গেছে, এবারে কিন্তু আমরা মিষ্টিমুখ করছি। তো সবার জন্য লাড্ডু আনা হয়েছিল, তো বাচ্চাদের হাতে সবাইকে লাড্ডু দিচ্ছে, বড়রাও দাঁড়িয়েছিল, যারা যারা দাঁড়িয়েছিল সবাইকে মিষ্টিমুখ করা যায়। আমার মামামকে দেখো, সেও কিন্তু লাড্ডু খেতে ব্যস্ত। তো টাটা গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা।